আসসালামু আলাইকুম। আপনার রিকোয়েস্ট করছেন ভালো ভালো আইলাইনার দেখানোর জন্য। তো শুরুতে এই লেকমির আইলাইনারটা অনেক পপুলার একটা আইলাইনার, এগুলো 24 আওয়ার্স। আর যেটা ডুপ্লিকেট চেনার উপায় কি জানেন? ডুপ্লিকেটটা হলো আপনার দেখলেই চিনবেন, এটা কিন্তু নিউ কালেকশন এবং আপডেট যে প্রোডাক্টটা ওইটা কিন্তু আমরা সেল করতেছি। আর যেটা 2 নাম্বার ওটা দেখবেন হলো গোল্ডেন কালার, আর লেহাটা দেখলেই বুঝতে পারবেন ওটা 2 নাম্বার। এগুলো কিন্তু আপনার 24 আওয়ার্স থাকবে ম্যাট। এগুলোর দাম হোলসেল আমরা দিচ্ছি মাত্র 280 টাকা। তারপর এখানে আসলে গোল্ডেন রোজের মাস্কারা, এটার দাম হলো মাত্র 850 টাকা। তারপর এখানে আসলে প্যাস্টেল বিউটি মাস্কারা, এই মাস্কারা খুবই ভালো, 300 টাকা, 24 আওয়ার্স থাকবে, আপনি ঘামলেও ছড়াবে না, ছড়ালে টাকা রিটার্ন। এটা এক্সট্রা ভলিউম। তারপর এখানে আসলে W7-এর মাস্কারা, এটার দাম হলো 450 টাকা, 24 আওয়ার্স। তারপর এটা তো সবাই চেনেন, র্যাশ ভলিউম একটা মাস্কারা আপনার ববের, এগুলো আমরা ধামাকা অফার দিচ্ছি মাত্র 280 টাকা, 280, এই সরি মাত্র 180 টাকা, মাত্র 180 টাকা, আমার ভুল হয়েছে, মাত্র 180 টাকা। তো ভিডিওটা ভালো লাগলে আপনারা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।